আজকে চিন্ময় গ্রেপ্তার হয়েছে বলে আপনি আজকে কুমিরের কান্না কাঁদছেন, ক্রোকোডাইল টিয়ার্স আপনার চোখ দিয়ে পড়ছে। এইটার জন্য আপনি কি পুরস্কার পাবেন ভারতের কাছ থেকে শেখ হাসিনা? আজকে ভারতের পররাষ্ট্র দপ্তর চিন্ময়কে মুক্তি দেওয়ার জন্য বলেন, কারণ ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে আমি বলি, এই শেখ হাসিনার পোষ্য সন্তান যুবলীগ ছাত্রলীগ যখন কিশোর বিশ্বজিৎকে হত্যা করলো, কই সেদিন তো আমরা ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে আমরা কোনো স্টেটমেন্ট দেখলাম না। তখন ভারতের পররাষ্ট্র দপ্তর নিশ্চুপ থাকলো কেন?
Victory will be ours. আমি মেজর জিয়া বলছি। সময় স্বল্পতার কারণে, জায়গা স্বল্পতার কারণে
কেন্দ্র ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন মেধা ও যোগ্যতার ভিত্তিতে বাংলাদেশ।
তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি
এ পর্যায়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসকে কেন্দ্র করে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক জনাব সুলতান আহমদ পাশ খালেদা জিয়ার স্লোগানে প্রকম্পিত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নেতা রুহুল কবির রিজভী আহমেদ এই ক্যাম্পাসে আবারও ফিরে এসেছে। জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি নেতা কর্মী বুকের তাজা রক্ত দিয়ে আবার আমাদের মাঝে উপস্থিত আছেন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক
নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র
أنفسكم ولكم فيها ولكم فيها ما
نزلا. কর্তা আল্লাহ, অতঃপর তাতে অবিচল থাকে, তাদের প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ শোনো। এহকালে ও পরকালে আমরা তোমাদের
সাধারণ সম্পাদক 2024 ছাত্র জনতা অন্যতম বীর সৈনিক।
স্বাধীনতা সংগ্রাম এবং এদেশের মালিকানা এদেশের মানুষের হাতে ফিরিয়ে।
বন্ধুরা আমার, সেই স্মৃতি, সেই শিক্ষা, সেই জীবন দিয়ে জাতীয় রাজনীতিতে তাপস থেকে শুরু করে সবাই। এই হচ্ছে শেখ হাসিনার বৈশিষ্ট্য, এই হচ্ছে তার চরিত্র। আজকে।